দেখাইতে নিয়ে আসছে সকাল। হাত ধরে যাও।
ডাং ডুং খায় শরীর কাহিল হয়েছে। ডাং ডুং খায়।
ওরে বাবা, ওই
দেখ না, সুপারি গাছটার মতন মোটা ঘুরতেছে।
মোটা আছে রে, ডেঞ্জার রে। মাথাটা কই? মাথাটা ওই মাথাটা আবার ছোট না,
মাথা মাথা চিকনে থাকতে, শরীরটা মোটা।
এটা কেমন করে দিচ্ছে রে?
গাছের ডুম।
সকাল সকাল আমি গেছিলাম একটু বাইরে, আর এই মিলের সামনে একটু কাজ ছিল। গিয়ে দেখি ওরে বাবা, এত বড় অজগর সাপ আমি কখনো এর আগে দেখিনি, মানে চোখে দেখিনি। তো প্রায় 19 কেজির মতো হবে যেটা বললো। তারপরে ফরেস্ট ডিপার্টমেন্ট এসে সেটাকে নিয়ে যাবে। আর রীতিমতো বাধা আছে। এবার অনেকে এসে যখন দেখতে চায় তখন দেখাচ্ছে আর কি সবাইকে।
আর এই
এই মাছগুলো এতদিন এইভাবে জীবিত রাখার কারণ একটাই ছিল, সেটা হচ্ছে আজকে কালী পুজোর দিন আমাদের একটা ঐতিহ্য থাকে যে হচ্ছে যে কালী পুজোর দিনে কিন্তু আমরা ছ্যাঁকাটা খাই, তোমরা অনেকেই জানো। তো এবার ছ্যাঁকা খেতে গেলে যদি আমরা এরকম ষাটি, তারপরে হচ্ছে মাগুর, যদি বড় সাইজ হয় শোল মাগুর, তাহলে ভীষণ টেস্টি হয়। কিন্তু যেহেতু নেই, তবে এই যে এই কয়েকটা মাছ আমি রেখেছিলাম, যে আমি মনে মনে প্ল্যান করেই রেখেছি যে এই কালী পুজোর দিন রাতের বেলা আমরা খাবো। যাই হোক, তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করাই হবে, দেখতে থাকো।
ফোন এসেছে, ফোন।
এই যে উপরে এটা কি কার সবজি? এটা পটল।
ওইটা আমাদের, উপরেরটা আমাদের।
কেন কি দিয়ে রান্না করছো?
মাছ দিছি, মাছের মাথা। কম বলে ফোন আসছে।
কি মাছের মাথা দিচ্ছ?
এটা হয়নি।
তো যাই হোক বন্ধুরা, এখন চলে আসলাম উঠোন মুছতে। এখন বাজতে চলছে দুপুর মোটামুটি প্রায় 2টার মতো। আর কেন বলো তো এখন মুছছি, কারণ দুই ছেলে এই মাত্র ঘুমালো, ওদের স্নান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে এই মুহূর্তে আসলাম মোছা কোছা করতে। সকালবেলায় গোবরটা নিয়ে আসছিলাম, না হলে গোবর পাওয়া যেত না, তো গোবর নিয়ে এসেছি, এখন মুছবো আর কি। তো এর আগের দিন মানে কালকে হচ্ছে ঘর দোর সমস্ত মুছে রেখেছি, ওই পাশে আমাদের কাঁচা ঘর, বাবার ঘর, তারপর বারান্দা ফারান্দা এগুলো সব মুছেছি। আজকে শুধু মুছবো হচ্ছে উঠানটা। আর কালকে যেহেতু দীপাবলি, তো কালকে ঠাকুর ঘরটা মুছবো। তো চলো এদিকে ভালো করে সুন্দর করে গোবর দিয়ে মুছছি। আর আগে যখন আমরা মেয়ে ছিলাম, আমার মতো প্রায় বেশিরভাগ মেয়েরাই গোবর দেখলে কিন্তু ঘৃণা পেত, কিন্তু আমি কিন্তু মেয়েকালে মানে পেতাম অল্প অল্প, সেরকম যে একদম একদম ঘৃণা পাওয়ার কোনো কিছু ছিল না। কারণ গোবর যেহেতু আমরা গ্রামের মানুষ আর গ্রামেই আমরা বড় হয়েছি, তো গোবরটা আমরা সব সময় দেখতে দেখতে অভ্যস্ত। আর এটাও দেখেছিলাম দিদা মামিরা সবাই মিলে কিন্তু উঠান মুছতো গোবর দিয়ে। আমিও কিন্তু মেয়েবেলায় উঠান মুছেছি, এমন না যে এই বিয়ের পরেই প্রথম আমি উঠান মুছছি বা কিছু, আমি মেয়েবেলাতেও উঠান মুছেছি। আমার উঠান মুছতে কিন্তু বেশ ভালো লাগে। আগে তো মেয়েবেলায় কী দিয়ে বলো তো, এখন তো ঝাড়ু দিয়ে সময়ের অভাবে, আগে তো মেয়েবেলায় হাত দিয়ে মুছতাম, তাহলে দেখতে সুন্দর লাগতো। তো যাই হোক, দেখো কি সুন্দর করে উঠানটা মুছে নিলাম। আর আজকে একটুখানি মোটা করে গোবর দিয়ে মুছেছি। পাতলা করে মুছলে কি হয় বলো তো, ফটাফট আর কি গোবর জলটা শুকিয়ে যায় ঠিকই, কিন্তু না মানে মনেই হয় না যে উঠোন মুছেছি কি না। আর এইদিকে এত ভারী ভারী তুলতে তুলতে আমার কোমরের অবস্থা হালুয়া টাইট, এমনিতেই কোমর ব্যথা, তার মধ্যে এগুলো তোলার পরে আরও বেশি বেশি কোমর ব্যথা করে প্রত্যেকেরই। আমার শুধু যে আমার কথা বলছি তাই না, যারা যারা সিজার করেছো, যাদের যাদের অপারেশন আছে, আমার তো 2 বছরে দুটা, তো আমার একটু পেনটা বেশি সবার থেকে। অনেকে আবার এটা রিয়েলাইজ করতে পারে না, ভাবে যে 2 বছরে দুটা সিজার হয়েছে তো কি হয়েছে, আর এটাও ভাবে যে সিজার কোনো ব্যাপার না। সত্যি যদি সিজার কোনো ব্যাপার না হতো তাহলে 7টা পরত কাটার পরে একটা বাচ্চা বের করা কি সত্যি কষ্টকর না? সত্যি কি তাহলে সিজারে অনেক সময় অনেকের মা মারা যায়, এটাও কি মিথ্যে? সিজারের পর বা যে ওটি থেকে বেরোনোর পর যে শরীরের একটা খিঁচুনি কাঁপুনি, সেটাও কি মিথ্যে? একদমই না। এটা কিছু মানুষ বুঝবে, কিছু মানুষ বুঝবে না। আমাকে যখন মাঝে মাঝেই শুনতে হয় যে সিজার হয়েছে তো কী হয়েছে, সিজার হয়েছে তো কী হয়েছে। তো যাই হোক, মনে কিছু কষ্ট মনের মধ্যেই থাকে, অনেক সময় মুখ ফেটিয়ে মুখ ফুটে আর কি বেরিয়েও আসে, অনেক সময় চাপাও থাকে। তো আমি আমার কষ্টটা কিছু কাউকে বোঝাতে চাই না বা বলতেও চাই না, কারণ কাকে বলবো, বলে তো আর লাভ নেই না। আমার কষ্টটা না তারা মানে ভাগ নিতে পারবে না, বলে তাদের আমি মানসিকভাবে শান্তি পাবো, সেটাও পাবো না, মানসিকভাবেও শান্তি পাবো না। কারণ আমি যদি বলতে চাই উল্টো আমার বলবে যে কি তাতে কি হয়েছে। তো যাই হোক, আবার একটুখানি গোবর কম পড়ে গেছিলো, যেহেতু বাড়ির সামনাটা মুছবো সেই জন্য, তো আবারও একটুখানি গোবর ভালো করে গুলিয়ে তারপরে এই যে সামনাটা মুছবো।
তাহলে মোটামুটি আমার কমপ্লিট মোছা। আর এদিকে আমার হালাত একদম খারাপ হয়ে গেছে। সকালবেলা একবার স্নান করেছি কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, আবার একবার স্নান করতে হবে। তো যাই হোক, তোমাদের একটা জিনিস শেয়ার করবো বন্ধুরা। এর আগে যেদিন আমি ইসেতে গেলাম না, সেন্টারে গেলাম বাবুর ইঞ্জেকশান দিতে, তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করাই হয়নি। তো তোমরাই আমাকে কালকে একটা কমেন্ট এসেছিলো, যার কারণে কিন্তু আমি এখন বলছি, নাহলেও হয়তো বা এটাও মনে থাকতো না। কালকে একটা কমেন্ট এসেছিলো যে দিদিভাই তোমার ওজন এখন কত হয়েছে? তো আমার ওজন এখন 42 কেজি হয়েছে। সেদিনকে আমি সেন্টারে গিয়েছিলাম, এই এক মাসও না, এই যে যেদিন বাবুর ইঞ্জেকশন ছিল সেদিন মেপেছি 42 কেজি হয়েছে। তো যাই হোক, এটা আমি যে চিকন হয়ে গেছি আমার এক ভালোই লাগে। কারণ কি বলতো, আমি অনেক অনায়াসে কাজ করতে পারি। এক দিদিভাই বলেছে প্রত্যেকটা ভিডিওতে এটাই বলো না, অনেকে বলে তাই বলি, কিন্তু আমার যদি আমার কাছে কেউ জিজ্ঞেস করতে যে আমার কীরকম লাগে, আমার ভালোই লাগে। আমি অনায়াসে দৌড়ে দৌড়ে কাজ করতে পারি, আমার স্পিড হয়ে গেছে কাজের অনেক। আগে যখন কাজ করতে গেলে হাঁপাইতাম, এখন অতটাও হয় না। ওয়েটটা কমার সাথে সাথে এই জিনিসগুলো কিন্তু চলে গেছে, আমার ভালো লাগে। একটা গাছ পড়লো জানো তো। যাই হোক, চলো যেটা বলছিলাম, এখন না যে উঠান মোছামুছি শেষ, এখন সুন্দর করে একটুখানি আলপনা দিচ্ছি। তো ভাল লাগে এরকম করে আলপনা দিলে না, সুন্দর লাগে। আর এই আলপনাগুলো যখন শুকাবে না তখন হচ্ছে, কি বাবা
আমি ওষুধ দিতে যাবো তাতে।
আচ্ছা যাও বাবা। তো যাই হোক, আলপনাগুলো দিলে কি হয় বলো তো, যখন শুকিয়ে যায় না তখন দেখতে খুব ভালো লাগে। মানে গোবরের মধ্যে এই সুন্দর আলপনাগুলো সাদা হয়ে ফুটে আসে আর দেখতে খুব ভালো লাগে। তো এইভাবে আর কি দিয়ে নিলাম। তো চলো তোমাদের সাথে এখন তোমাদের দাদাভাই একটা জিনিস শেয়ার করবে, সেটা হচ্ছে একটা পার্সেল এসেছে। আমি বালিশের খোল বা কাভার অর্ডার করেছিলাম। কারণ কি বলতো, মানে আমাদের তো যখন বেডশিট অর্ডার করি তখন দুটো করে আসে, কিন্তু আমাদের দরকার চারটে, মানে আমার দুই ছেলের জন্য দুটো আর হচ্ছে আমাদের জন্য দুটো। তো সেই জন্য এক্সট্রাভাবে আবার চারটে খোল অর্ডার করেছি। তো এসেছে, কিন্তু এইবার আমি স্যাটিসফাই হইনি বন্ধুরা, যেটা সত্যি সেটাই। ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এবার না কি হয়েছে বলো তো, কাপড়টা অনেকটা পিছলা এসেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, পিছলা এসেছে, সবসময় তো আর মাথায় দেওয়া হয় না, ওই যখন ঘুমাবো তখনই আর কি। তো যাই হোক, এই হচ্ছে কালারগুলো খুব ভালো এসেছে, কিন্তু কালারও ভালো এসেছে, প্রিন্টটাও ভালো, বাট কাপড়ের কোয়ালিটিটা অতটা ভালো না। তো তোমাদের দাদাভাই বলছে কী জিনিস অর্ডার দাও, কাপড় কোয়ালিটি ভালো না। ওই যে একটা কথাই আছে না যে মানুষ সব দিক দিয়ে সব সময় ভালো ভালো কর্ম করুক, ভালো কাজ করুক, একটা যদি ভুল করে তাহলে সেটার বদনামটা বেশি হয় ভালো কাজের।
এই ভয়েসটা কি ভয়েস, একটু জল খাই, তাহলে কথা বলতে পারতেছি না।
কিন্তু এতদিন যে সারা জীবন যে ভালো কাজ করে আসলো সেটার কোনো নাম নেই।
কি রৌদ্র ঘরটাতে, যে রৌদ্র। তো বন্ধুরা সমস্ত কাজ কমপ্লিট, সমস্ত কাজ বলতে মোছা গোছা হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। মানে এই দেখো জামা কাপড় টাপড় তো সমস্ত কিছু সকালে ধুয়ে দিয়েছি। এই হচ্ছে আমার ফুল, এখনও ফুটে ওঠে নেই, একটুখানি ইসে দিয়ে মানে কি বলে ওগুলোকে, মানে দোলার মাটি, ওগুলো দিয়ে মুছেছি। তো তো এই যে একটা ফুল, এই যে একটা ফুল, এখানে একটুখানি ডিজাইন করেছি, ওখানে একটা ফুল। তো যাই হোক, এইভাবে পুরো বাড়িটা মুছেছি, বাইরের ওই পাশেও মুছেছি, আর ওই জায়গাটা আর অতটুকু মুছলাম না, গোবর শেষ হয়ে গেছে, নিজেদের গোবর না থাকলে যা হয়। এদিকে ঠাকুরের বাসন যা আছে ওগুলো ধুয়ে রেখেছি, কুলাটা মেজে রেখেছি, ঢোলগুলো সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছি। ঠাকুর ঘরে ফুল বেলপাতা, এই দেখছো সেটা তোলা হয়নি, কি জানি বলো এটাকে, দুব্বাটা তোলা হয়নি। তো যাই হোক, ফুল বেলপাতা এই সমস্ত কিছু তুলে রেখেছি, সব কাজ কমপ্লিট। তারপরে হচ্ছে প্রদীপগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম, না হলে তেল টানবে বেশি। সেই প্রদীপগুলোকে জল থেকে তুললাম, সলতে পাকালাম, আমাদের তো আর সলতা কিনে আনা হয় না, সলতে পাকালাম, ফুল টুল বেলপাতা টেলপাতা সমস্ত কিছু একসাথে করে রাখলাম। সন্ধেবেলায় শুধু ধূপ ধুনো এই সমস্ত কিছু জ্বালাতে হবে। আর বাবার আর কি যেগুলো করবে সেগুলো তো আর আমি ছুঁতে পারবো না, মানে যাদের মারা গেছে তাদের দিতে হয়। তো আমি সমস্ত কিছু রেডি করব। ও পাশের বাড়ি থেকে দই নিয়ে আসলাম, তো এমনি ও চিড়াটা ঝাড়তে হবে একটু পরে। তো সমস্ত কিছু খালি সন্ধেবেলার দিকে ধূপ ধুনা জ্বালাবো আর চিড়াটা ঝেড়ে দেবো বাবাকে। দই টই সমস্ত কিছু একবারই একবারই তো দিতেই হবে, যেহেতু বুঝতেই পারছো বয়স্ক মানুষ, তো সমস্ত কিছু একবারে একবারই দিব। ফলগুলো হচ্ছে জলের মধ্যে রাখলাম, পরে কেটে কুটে দিব, পুজো হবে। আমি সত্যি ভাবতে পারিনি যে আমি করতে পারবো, মোছা গোছা করতে পারবো, সমস্ত কিছু করতে পারবো, রেডি টেডিগুলো করতে পারবো। কিন্তু উপরে যদি ভগবানের হাত থাকে না, তাহলে দেখবে তুমি কোনো কিছুতে থামবে না। কার বাড়ি বা শীতল রান্না করতেছি, শীতলের গন্ধ, সত্যি বন্ধুরা শীতলের গন্ধ। যাই হোক, আমিও রান্না করবো সন্ধেবেলার দিকে। তো আমি একটু অন্য স্টাইলে করবো। বর বলেছে শীতলটা রান্না করতে ইসে মাছ দিয়ে, কি বলে, মাগুর মাছ দিয়ে। মাগুর মাছ কেটে ধুয়ে সমস্ত কিছু করে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। রাত্রেবেলা যখন রান্না করবো তখন আর আজকে না ভাতটা রান্না করে রেখেছি সকালবেলার মধ্যে, কারণ কি বলো তো সারাদিন পরে আর এনার্জি থাকবে না ভাত রান্না করার। ভাত রান্না করেছি, শাক রান্না করেছি, আলু পটলের তরকারি করেছি, ডাল করেছি, তো কিছু রান্না করেছি, রাত্রেবেলা শীতল ছাকা রান্না করব, আর স্যালাড যদি খায় তাহলে কেটে দেবো, ব্যাস। আর দই চিড়া খেয়েই আজকের দিনে পেট ভরে যায়, পরে না ভাত খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখন বাবা ওদিকে কলা গাছ গাড়বে বোধহয়, যদি গাড়ে দেখাবো। দুই ছেলে এতক্ষণ ঘুমাচ্ছে, আমি কতক্ষণ ঘুমাবে জানি না। স্কুল মাঠে পুজো হচ্ছে, তোমাদের দাদাভাই ওখানে গেল। আগের বার আমরা যেখানে ঠাকুর দিয়েছিলাম কিন্তু পুজোটা দিতে পারিনি, একটাই কারণ, ওই যে জেঠু মারা গেছিলো যে, সেই জন্য। তো চলো তোমাদের ও জানো এই যে বালিশের খোল আসছে, আমি দেখিনি, কিন্তু খোলগুলো কেমন পিছলা পিছলা টাইপের। হ্যাঁ চলবে না, কোনো ব্যাপার না। চারটা খোল এসছে, 2 3 4, কিন্তু খোল হিসাবে আমার বালিশগুলো ছোট, খোলগুলো বড়। মাঝখানে বাবাকে রুটি করে দিলাম, সকালবেলা একবার রুটি করে দিয়েছি, চা দিয়ে খেয়েছে, এখন আবার রুটি করে দিলাম। আর আমাদের এই বাড়ির মধ্যে লবণ ছাড়া রুটি করে দেয়, মানে লবণ দেয় না। সবাই বলে যে যদি পুজোর উপাস টুপাস থাকা হয় তাহলে নিরামিষভাবে করে দিতে, আর নুন দেওয়া যাবে না। তো সেই জন্য নুন দেইনি, নুন ছাড়া বাবাকে সকালবেলা দিয়েছিলাম 3টে, এখন পাঁচটা আর কি রুটি করে দিলাম। তো বাবা খেলো, ভাত যেহেতু বাবা খাবে না, উপোস আছে, সেই জন্য রুটি করে দিলাম। শুভ বিকেল বন্ধুরা, এই যে ধুনাটাকে গুঁড়ো করে নিচ্ছি, কারণ লাগবে। আর বাবা যেহেতু পুজো করবে, বললামই আমি কিছু ধরতে পারবো না, তো পারবো না মানে বাবাই দেয় আর কি। তো সেই জন্য আমি গুঁড়ো টুড়ো করে সমস্ত কিছু রেডি করে দিব, আর বাবা করবে। আর এদিকে বাপ ছেলে মিলে দুইজনের মধ্যে কথা, আমাকে নিয়ে যাবা। দেখো ঢোল কাটা হয়েছে, তো চলো এগুলো দেখাই। এদিকে আমি সুন্দর করে এখন বাবাকে গুছিয়ে গুছিয়ে দিচ্ছি, কারণ বাবাকে গুছিয়ে দিতে হবে। তো বাবাকে গুছিয়ে দেব। আর এবার আমি আমার মাকেও দিব। কোনো বছর আমি কিন্তু আমার মাকে দেইনি মানে প্রদীপ, তো এবছর আমার মাকে দিব। তো সেই জন্য আর কি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে বাবা আর কি কলা গাছ নিয়ে আসছে, নিয়ে এসে আর কি পরে গাড়বে, আমি আগে সমস্ত কিছু গুছিয়ে দিব। তো এদিকে প্রদীপ ধুনু এগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে একে একে ফল টল সমস্ত কিছু কাটবো। আর এদিকে বড় ছেলে ওর বাবার সাথে একটুখানি ক্লাবে পুজো হচ্ছে, ওখানে যাবে একটুখানি ঘুরতে। তো কি সুন্দর করে দেখো গুছিয়ে নিলাম।
আর এই ফল মূল সমস্ত কিছু বাজার খরচা কিন্তু বাবা করেছে, কারণ যাদের বাবা মা আছে তারা কিন্তু করতে পারবে না এই খরচা বা টাকা পয়সা কোনো কিছু দিতে পারবে না। মানে তোমরা তোমাদের দাদা ভাইয়ের যেহেতু বাবা মা আছে, তো তোমাদের দাদা ভাই কিন্তু এখানকার কোনো কিছু মানে যে কোনো একটা সামান্য ফুল বা কিছু কোনো কিছুই কিন্তু ও আনতে পারবে না বা কিনতে পারবে না। ধূপ কাঠির থেকে শুরু করে ধুনোর থেকে শুরু করে সমস্তটাই বাবা করেছে। এমনকি চিড়াটা যে ভাঙিয়ে নিয়ে এসছে সেই চিড়ার টাকাটাও কিন্তু বাবা দিয়েছে আর কি। ওই যে বললাম দেওয়া যায় না, এটা শুধু যে এটা একদম নিয়মের মধ্যে পড়ে। তো যেহেতু বাবা মা আছে সেই জন্য আর কি, মানে তোমাদের দাদা ভাইয়ের কথা বলছি, আমার তো নেই, তো এই আর কি। তো যাই হোক, সুন্দর করে এদিকে আমি ফলগুলো কেটে নিচ্ছি। আপেল, তারপরে আরও কী কী জানি এনেছে, মোসাম্বি, শসা, কুশিয়ার। কুশিয়ার একটা কেটেছি, কারণ আমার কাছে কুশিয়ার কাটাটা খুব টাফ ব্যাপার। মানে ফল কাটতে গেলেই কুশিয়ার বা আখ কাটতে গেলে আমার শরীরে মানে জ্বর চলে আসে, আমি কাটতেই পারি না। তার মধ্যে যদি ভালো কিছু হয় তাহলে তো পারবো। এটা আমাদের নিরামিষ কাচু, এটা দিয়ে আমি কাটতেই পারছিলাম না, কোনো রকমে আর কি কাটছিলাম। তো চলো তাড়াহুড়ো করে কেটে নিয়েছি। আমার পাশের বাড়ি এক ভাস্তি অনেকগুলো ফুল দিয়ে গেছে, আমি মোটামুটি বেশ কয়েকটা ফুল তুলেছি। তারপরে পাশের বাড়ি এক ভাস্তিও এসে আমাকে অনেকগুলো ফুল দিয়ে গেছে। তারপরে এক ননদ, যেটা মাঝে মাঝে আমাদের বাড়িতে আসে, সেই ননদ এসেও আমাকে অনেক ফুল দিয়ে গেছে। তো যার কারণে ফুল, বেলপাতা এই সমস্ত কোনো কিছুর অভাব হয়নি। তো দেখো মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন শুধু বাবা গর্ত খুঁড়ে কলা গাছটা লাগিয়ে তারপরে পুজো দেওয়ার পালা। এবছর আমাদের বাড়িতে সবার আগে পুজো হয়েছে। প্রসাদ যখন আমি দিতে গেছিলাম, পাশের বাড়ি সবাইকে প্রসাদ দিচ্ছিলাম, দিয়ে আসছিলাম, কারণ সবার বাড়িতে পুজো, তো সেজন্য দিয়ে আসছিলাম। ওরাও আমাদের বাড়িতে এসে দিয়ে গেছে। তো আমি যখন দিতে গেছিলাম তো বলে কি তোদের বাড়িতে পুজো শেষ? আমি বললাম হ্যাঁ আমাদের বাড়িতে পুজো শেষ। মানে সন্ধ্যাবাতিও লেগেছে, পুজোও শেষ হয়ে গেছে। বলে কি এবছর তোদের বাড়িতে ফার্স্ট পুজো হলো? তো আমি বললাম কি হ্যাঁ।
ভেবেছিলাম নাইটিটা ছাড়বো, নাইটিটা ছেড়ে আমি একটা শাড়ি পরে তারপরে পুজো দিব, কিন্তু আর সময়ের অভাবে নাইটিটাও ছাড়া হয়নি, আর সুন্দর করে তোমার ইসেও করা হয়নি, কি জানি বলে, শাড়ি পরা হয়নি, আর তারপরে এটা পরেই দিয়ে দিয়েছি ঠাকুর। এদিকে দেখতে পারবে একটু পরে আমার দুই গোপাল ঠাকুর উঠে সুন্দর করে বসে আছে বিছানার মধ্যে। কি করবে আর, ওরা আর কি ওর বাবার সাথেই ছিল কিছুক্ষণ, আর ছোটোটার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো যাই হোক কিছুক্ষণ আর কি ছিল ওইভাবেই। তারপরে সবাইকে একদম প্রসাদ টোসাদ দিয়ে এসে তারপরে,
আমার খিদে পেয়েছে। মা, আমার খিদে পেয়েছে।
তাই দাঁড়াও, তো তারপরে ওদেরকে আর কি ইসে করেছি, খাইয়েছি। তো চলো এখন এই যে বাবা গাড়ছে, আর আমি এদিকে ঠাকুরের ওখানে সমস্ত প্রদীপ ফদীপ সমস্ত কিছু সুন্দর করে জ্বালিয়ে দিচ্ছি, কারণ সন্ধে হয়ে গেছে। ছোটোটা একটা থালা বাটি এই সমস্ত কিছু দিয়ে খেলছে, আর বড়টা ওর বাবাকে বলছে, বাবা বোম ইসে তারাবাতি ফোটাও না, তারাবাতি কখন তারাবাতি ফোটাবে, এরকম করে বলছিল আর কি। আমরাও ছোটোবেলায় বেশ তারাবাতি ফুটিয়েছিলাম, আমিও অনেক তারাবাতি ফুটিয়েছিলাম, বাকি অন্য কোনো বোম ফুটাইনি, আমার খুব ভয় পেতাম। শুধু কিন্তু তারাবাতি, তারপরে হচ্ছে চরকি, কলা গাছ, এই বোমগুলো আমরা খুব ফোটাতাম। তারপরে তুবড়ি, এগুলো অনেক ফুটাতাম অনেক, কিন্তু চকলেট বোম, মরিচ বোম এগুলো কোনোদিনও ফুটাইনি। আর তারপরে রকেট, এই সমস্ত কিছু কোনোদিনও ফোটাইনি। তো যাই হোক, এদিকে বাবা দেখো প্রসাদগুলো বসিয়ে দিয়েছে, আর আমি ওইদিকে ঠাকুরের ওই সাইডগুলোতে ঠাকুর ঘরে, তারপরে হচ্ছে আমাদের তুলসী মন্দিরে ওখানে দুখোল দুখোল করে দিচ্ছি। তারপরে আবার বাবা যেখানে যেখানে কলা পাতা বিছিয়ে দিয়েছে সেখানে সেখানে দিতে বললো, সেখানে সেখানে দিলাম। তো এইবার বেশি মানে সুন্দর করে সাজায়নি, কারণ প্রদীপগুলো দেখলেই পুচকো যেয়ে হাত দিচ্ছিলো, বড়টার কথা বলছি, হাত দিচ্ছিলো গিয়ে, তো যার কারণে না বেশি দিতেও ভয় লাগছিলো যদি আবার হাত দিয়ে দেয়। এইভাবে আমাদের বাড়ির সামনে ডিজে লাইট লাগানো হয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? আরও অনেকের বাড়িতে অনেক বেশি বেশি করে টুনি বাল্ব লাগানো হয়েছে। আসলে এবছর বাচ্চাগুলো ছোট, অত কিছু বোঝে, অতটাও বোঝে না, একটুখানি বড় হোক তারপরে ওদের সুন্দর করে সাজাবো আর কি।
দই চিড়া প্রসাদ এগুলো খাইছি। আর আমি যে বহুদিন ধরে মাথা আঁচড়াই না তার প্রমাণ, মানে আমার মাথা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো এখন এগুলো ঘরে নিয়ে গিয়ে বাসনপত্র যা আছে সব মেজে ফেলি রাত্রে, মেজে তারপরে ঘরে যাব। মানে এক গাদা কাপড় আছে, সেগুলো ভাঁজ করতে হবে, কখন করব জানি না, কিন্তু আজকেই করব সেটা জানি। চলো তরকারিটা ঢালি।